পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো, অর্থাৎ এবার যারা ফোর্থ সেমিস্টার দেবে, তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে প্রথম চ্যাপ্টারে অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক মৌলিক ধারণা ও রাজনীতি একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা ইউনিট ওয়ান এবং ইউনিট টু এর সাজেশন বা নোট দেওয়া হয়ে গেছে, কিন্তু এই প্রথম চ্যাপ্টার বা ইউনিট ওয়ানের একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আজকে দিয়ে দিলাম। এই চ্যাপ্টারটা শেষ হয়ে গেল এবং দ্বিতীয় চ্যাপ্টারও শেষ হয়ে গেছে। আমরা তৃতীয় চ্যাপ্টার অর্থাৎ বিশ্বায়নেরও কিন্তু সাজেশান দিয়ে দিয়েছি এবং সেই সাজেশান অনুসারে আমরা নোট দেওয়া শুরু করব। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তোমরা জানো, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো ক্লাস টুয়েলভে, বারোই ফেব্রুয়ারি তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা শুরু। এস এইবার কিন্তু কোনো অবজেক্টিভ পরীক্ষা নেই, পুরো লেখা পদ্ধতি। এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স পরীক্ষা হচ্ছে কুড়ি ফেব্রুয়ারি সকাল দশটার থেকে বারোটা পর্যন্ত। কিন্তু কিন্তু একটা আশঙ্কা দেখা দিয়েছে, তোমরা জানো এবার পশ্চিমবঙ্গে বিধানসভার ভোট, সেটা সম্ভবত মার্চ বা এপ্রিলে হবার একটা সম্ভাবনা আছে। তা যদি হয় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পনেরো থেকে কুড়ি দিন মিনিমাম এগানোর সম্ভাবনা আছে, যার ফলে তোমাদের মোটামুটি জানুয়ারি পনেরো থেকে কুড়ি তারিখে পরীক্ষার সম্ভাবনা থেকে যাচ্ছে। কাজেই তোমরা যারা এখন ফার্স্ট সেমিস্টার পড়ছো খুব ভালো করে পড়াশোনা শুরু করে দাও এবং যেহেতু লিখে করতে হবে, তোমরা দীর্ঘদিন লেখার মধ্যে অভ্যাস নেই, পড়াটা বুঝে লিখে কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে। তা চলো এই প্রথম চ্যাপ্টারটা অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্কে মৌলিক ধারণা ও রাজনীতির নীতি ছ নম্বরের আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করি, যেটা কিন্তু এইবার আসার সম্ভাবনা কিন্তু খুব প্রবল। দেখো কোশ্চেনটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের পরিধি ও প্রকৃতি ও পরিধি আলোচনা করো। আমরা জানি যে আন্তর্জাতিক সম্পর্ক বলতে বোঝায় যে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র, সেই বিভিন্ন রাষ্ট্রের মধ্যে পারস্পরিক সম্পর্ক, সহযোগিতা, নীতি নির্ধারণ সব কিছু। এবং এটি রাজনৈতিক বিজ্ঞান একটি গুরুত্বপূর্ণ অঙ্গ আন্তর্জাতিক সম্পর্ক। এবং এই আন্তর্জাতিক সম্পর্কের বিভিন্ন দিক আছে, বিশ্ব রাজনীতি, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় প্রভৃতি। এবার এই আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি বা নিজস্ব রূপ, সেই প্রকৃতি বা নিজস্ব রূপ নিয়ে আমরা আলোচনা করছি। আন্তর্জাতিক সম্পর্কের প্রথম যে নিজস্ব রূপ বা প্রকৃতি বা স্বভাবগত অবস্থা, প্রথমত রাজনৈতিক প্রকৃতি। আন্তর্জাতিক সম্পর্ক মূলত রাষ্ট্রগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক বা পররাষ্ট্রনীতি এবং ক্ষমতার ভারসাম্য উপর ভিত্তি করে আলোচনা হয়। এর মূল নীতি হলো বা মূল কাজই হলো রাজনৈতিক। দ্বিতীয় পয়েন্টটা দেখো, গতি ও পরিবর্তনশীল। আন্তর্জাতিক সম্পর্ক কখনো স্থির থাকে না। পঞ্চাশ বছর আগেকার রাজনীতি, একশো বছর আগেকার রাজনীতি, আজকের রাজনীতি, দশ বছর পর রাজনীতি, কুড়ি বছর পর রাজনীতি কখনো কিন্তু এক রাখা থাকে না। সমাজ, পরিস্থিতি, অর্থনীতি, সংস্কৃতি, পরিবেশ, এই পরিবর্তনের সাথে সাথে কিন্তু রাজনীতিও পরিবর্তন হয়। তৃতীয়টা দেখো, বহুমাত্রিক প্রকৃতি। এই আন্তর্জাতিক সম্পর্ক শুধু রাজনীতি নয়, অর্থনৈতিক, সমাজ, ধর্ম, সংস্কৃতি, পরিবেশ প্রভৃতি সম্পর্ক কিন্তু বিভিন্ন বিষয়ে আলোকপাত করে। পরের পয়েন্টটা দেখো, রাষ্ট্রকেন্দ্রিক প্রকৃতি। আন্তর্জাতিক সম্পর্ক হলো মূলত সার্বভৌম রাষ্ট্র, অর্থাৎ যে স্বাধীন রাষ্ট্র এবং সেই রাষ্ট্রগুলো জাতীয় স্বার্থ রক্ষা এবং অন্যান্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপন, বিশেষত সুসম্পর্ক বা কূটনৈতিক সম্পর্ক স্থাপন বোঝায়। পরের পয়েন্টটা দেখো, বহুমাত্রিক চরিত্র। এই আন্তর্জাতিক সম্পর্ক রাজনীতি, অর্থনীতি, ইতিহাস, সমাজবিজ্ঞান, আন্তর্জাতিক আইন, ভূগোল প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করে। অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক শুধু আন্তর্জাতিক সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর বিস্তার বা পরিধি কিন্তু অনেকটা ছড়িয়ে রয়েছে। নেক্সট দেখো, গ্লোবাল দৃষ্টিভঙ্গি। আন্তর্জাতিক সম্পর্ক কেবল রাষ্ট্রীয় সীমার মধ্যে সীমাবদ্ধ নয়, বরঞ্চ বিভিন্ন যে আন্তর্জাতিক সংস্থা যেমন হু, আসিয়ান, সম্মিলিত জাতিপুঞ্জ, বাণিজ্য, জলবায়ু এবং মানবাধিকার, সন্ত্রাসবাদ ইত্যাদিও কিন্তু এর অন্তর্ভুক্ত এবং এর মাধ্যমে কিন্তু প্রভাবিত হয়। এবার দেখো, আমরা আন্তর্জাতিক সম্পর্কের পরিধি আর নিয়ে আলোচনা করব, অর্থাৎ এর সীমাটা কি। এই আন্তর্জাতিক পরিধির সীমা অত্যন্ত বিস্তৃত। প্রথমত হচ্ছে রাষ্ট্রসমূহের পারস্পরিক সম্পর্ক, অর্থাৎ সার্বভৌম রাষ্ট্রগুলির যে পারস্পরিক সম্পর্ক, সে কূটনীতি হোক, চুক্তি হোক, সংঘাত হোক, সহযোগিতা হোক, এইটা কিন্তু অন্যতম আলোচ্য বিষয়। দ্বিতীয়ত আন্তর্জাতিক সংস্থার ভূমিকা, যে পৃথিবীতে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা আছে, সম্মিলিত জাতিপুঞ্জ আছে, ইউনিসেফ আছে, হু আছে, আসিয়ান আছে, সার্ক আছে, এই সব যে বিভিন্ন আঞ্চলিক সংস্থা, সেই আঞ্চলিক সংস্থাগুলো কিন্তু এর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের পয়েন্টটা দেখো হচ্ছে অর্থনৈতিক সম্পর্ক, যে আন্তর্জাতিক বাণিজ্য, বিদেশি বিনিয়োগ বা অর্থনৈতিক সহযোগিতা, এই বিশ্বায়নের প্রভাব কিন্তু এতে প্রত্যক্ষভাবে লক্ষ্য করা যায়। পরেরটা দেখো, আন্তর্জাতিক আইন ও মানবাধিকার। রাষ্ট্রসমূহের সম্পর্কের আইন কাঠামো এবং মানবাধিকার সংরক্ষণ আন্তর্জাতিক সম্পর্কে কিন্তু অপরিহার্য বিষয়। কারণ আইন বা মানবাধিকার বা আইনি কাঠামো বা আইনি ব্যবস্থা যদি সঠিকভাবে পরিচালিত না হয়, তাহলে কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। পরেরটা দেখো, শান্তি, যুদ্ধ ও নিরাপত্তা। যে যুদ্ধ কি করে প্রতিরোধ করা যাবে, কারণ যুদ্ধ হচ্ছে ধ্বংসাত্মক, যুদ্ধের মাধ্যমে কোনো সমস্যার সমাধান করা যায় না। আমরা প্রথম বিশ্বযুদ্ধ বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছি এবং তার ভয়ানক পরিণতির ফলে প্রথম বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছে দিয়ে এবং বিশ্বের শান্তিকামী মানুষ বুঝতে পেরেছে যুদ্ধ মানেই ধ্বংস, যুদ্ধের মাধ্যমে কোনো সমস্যার সমাধান করা সম্ভব নয়, যায় না। কাজে আলাপ আলোচনা বা শান্তির মাধ্যমেই কিন্তু বিশ্বে আলাপ আলাপ আলোচনার মাধ্যমে কিন্তু বিশ্বের শান্তি স্থাপন করা সম্ভব। পরবর্তী পয়েন্টটা দেখো, পরিবেশ ও বৈশ্বিক সমস্যা।
জলবায়ু পরিবর্তন, দূষণ, দারিদ্র্য, অভিবাসন, খাদ্য সংকট ইত্যাদি কিন্তু আন্তর্জাতিক সহযোগিতার দাবি করে। বর্তমানে যে এই পরিবেশ দূষণ, নিশ্চয়ই দেখতে পাচ্ছ কী পরিমাণে গরম পড়ছে, বা পৃথিবীর যে প্রাকৃতিক দুর্যোগ বা খাদ্য সংকট বা বিশেষ করে আবার জল সংকট, এইগুলো কিন্তু একটা এই বিশ্বের কিন্তু একটা অন্যতম সমস্যা। সাত নম্বর পয়েন্টে দেখো, সংস্কৃতি ও তথ্য প্রযুক্তি। আন্তর্জাতিক সম্পর্কের উপর সংস্কৃতি, গণমাধ্যম এবং যোগাযোগ প্রযুক্তির প্রভাব কিন্তু বিশেষভাবে পরিলক্ষিত। অর্থাৎ একটা দেশের সংস্কৃতি, একটা দেশের খবর, একটা যোগাযোগ, উন্নত যোগাযোগ ব্যবস্থা, এগুলো কিন্তু বিশেষ উন্নত উল্লেখযোগ্য দাবি রাখে। কাজে উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি এবং পরিধি, প্রকৃতি হচ্ছে বহুমাত্রিক বা অনেক দিক দিয়ে, এবং পরিধি হচ্ছে সারা বিশ্বের বিস্তৃত। কাজে এটি কেবল একটি রাষ্ট্রীয় সম্পর্ক নয়, বরং মানব কল্যাণ ও বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য বিষয় হিসাবে পরিণত হয়েছে। কাজেই বিশ্বে যদি স্থায়ী শান্তি স্থাপিত করতে হয় বা বিশ্বে যদি এগিয়ে যেতে হয়, যুদ্ধ নয় শান্তি চাই, এটা যদি বজায় রাখতে হয়, তাহলে কিন্তু পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে সেই সমস্যার সমাধান করে হাতে হাত ধরে সকলের সহযোগিতা, প্রত্যেকটা রাষ্ট্রের সহযোগিতার মাধ্যমে কিন্তু বিশ্ব এগিয়ে যেতে পারে। তা না হলে কিন্তু সমস্যার সম্মুখীন আছে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তোমরা জানো যে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে বলেছে, আমরা অধ্যায় হিসাবে আমরা সাজেশান এবং সেই সাজেশানগুলো নোটও দিয়ে দিচ্ছি। সবচেয়ে বড় কথা সেগুলো বুঝিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে, যদি মনে হয় উপকার পাবে বা ভালো লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। কারণ আমরা রোজই প্রায় ইতিহাস, পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান বা দর্শনের কিছু না কিছু তোমাদের গুরুত্বপূর্ণ নোটস বা সাজেশান দিয়ে যাব। আরেকটা কথা, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের জন্য যদি কোনো গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেয় যেটা তোমাদের দরকার, আমরা কিন্তু সাথে সাথে দিয়ে দিই। কাজেই যাতে, কারণ তোমাদের জানা দরকার তোমাদের কি করতে হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আরেকটা জিনিস দেখো, আমরা প্রকৃতিতেও সাতটা পয়েন্ট লিখে ছটা পয়েন্ট লিখেছি। তোমরা তোমরা দেখো প্রকৃতিতে দেখতেই পাচ্ছ আমরা ছটা পয়েন্ট লিখেছি, এই ছটা পয়েন্ট।